আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে বিভিন্ন ধরনের হাড্ডিসার গাভী গরু। এই গরুগুলো আসলে এই চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিচ্ছিলাম। আমরা অবস্থান করতেছি নলিন হাটে। বেশ বড় ফ্রেমের কিছু গরুর দাম জানাবো, দেখি আসলে এই গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে মূলত বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিচ্ছি। ভাই আপনার গরুটার কয় দাঁত বয়স? ভাই কয় দাঁত বয়স? চাইলেন কত?
চাইতেছে লেগে আশি।
আশি হাজার।
জি, চার দাঁত।
কয় দাঁত বয়স? চার দাঁত বয়স। কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই?
না,
এখনো বলে নাই। দর্শক চার দাঁত বয়স, ভাই এখনো দাম পায় নাই, দাম চাচ্ছে আশি হাজার টাকা। চাচারটা কত চাওয়া দাম চাচা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কয় দাঁত বয়স? ও চাচা কয় দাঁত বয়স গরুটার?
চার দাঁত।
চার দাঁত বয়স, পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে। তো চাচা কি দাম বললো?
বলেন।
কত টাকা বললো?
বললো পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা।
কত? পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা বলে। দর্শক পঁচপান্ন হাজার টাকা, পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা দাম পাইছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা এটা কয় দাঁত বয়স ভাই?
ভাই দাঁত আটটা।
দাঁত আটটাই। চাওয়া দাম কত ছিল?
চাওয়া দাম ছিল পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই?
জি ভাই বলছে ছাপ্পান্ন হাজার।
কত টাকা দাম বলছে ভাই? ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। দর্শক ভাই অনলি ছাপ্পান্ন হাজার টাকা দাম পাইছে গরুটার। আর এইটা ভাই
এটা ভাই দাম চাইছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর চাওয়া দাম।
জি, এটা ছয় দাঁত।
এটা কয় দাঁত বয়স ভাই? ছয় দাঁত বয়স। কাস্টমারে আজকে কত বলছে?
কাস্টমারে ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি হাজার টাকা বলছে। দর্শক দেখেন বেশ বড় ফ্রেমের গরু, বেশি শুকনাও না, একটু স্বাস্থ্য ভালো আছে। ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, বিভিন্ন ধরনের গরুর দাম দর সম্পর্কে তথ্য দিচ্ছি।
এই লোকটা ভালো লাগে না।
আহ এই পাশে চাচা আছে, বেশ বড় বড় দুটি গরু ধরে রয়েছে। আমরা চাচার গরু দুটার দাম জানাবো, দেখি চাচা আসলে কত দাম চাচ্ছে। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন চাচা? আলহামদুলিল্লাহ। জোড়াটা কত দাম চাচ্ছেন চাচা?
দেড়শো।
দেড়শো চাওয়া দাম। কয় দাঁত করে বয়স চাচা? আট দাঁত করে। আচ্ছা, দুইটা দেড়শো হলে পঁচাত্তর হাজার টাকা করে। আমরা আপনাদেরকে গরুগুলা দেখাই আগে। বেশ বড় ফ্রেমের গরু, দুইটা দাম চাচ্ছে দেড় লক্ষ টাকা।
দক্ষিণ মুড়া।
তো দেখি চাচা আসলে আজকে হাটে কত দাম পাইছে। চাচা আজকে হাটে কত দাম বলছে চাচা?
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখেন, তিরিশ হাজার টাকা দাম পাইছে এক লক্ষ, ঊর্ধ্বে পঁয়ত্রিশ বলতেছে। আমার মনে হয় পঁয়ত্রিশ কেউ বলে নাই, সর্বোচ্চ তিরিশ হাজার টাকাই বলছে। তিরিশ হাজার টাকা হইলে আপনার বাষট্টি হাজার পাঁচশো টাকা করে। দর্শক দেখেন, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার পাঁচশো টাকার গরু। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। শুকনো হাড্ডি সার গাবি গরু, শুকনো হাড্ডি সার গাবি গরুগুলো আসলে আজকে চাওয়া দাম কেমন, কেমন দামে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে আমরা একটু তথ্য দিচ্ছি। ভাই, মুখ দিয়ে কত চাইতেছেন?
এর দাম চাই পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম। কয় দাঁত বয়স ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। দুধ আছে কি ভাই?
দুধ আছে চার কেজি।
চার কেজি দুধ আছে বাছুর ছাড়াই।
বাছুর ছাড়াই।
যে কেউ নিলে পানাইতে পারবে।
হ্যাঁ, বানাইতে
চার কেজি, পঁচানব্বই চাওয়া দাম। কাস্টমার আজকে দাম দর বলতেছে ভাই, কত টাকা বলে ভাই?
দাম দর বলতেছে ভাই পঁচাশি ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি, অল্প উপরে টার্গেট নাকি?
হ্যাঁ।
নব্বই নিচে তো বেচার নিয়ত। নব্বই। দর্শক ভাই গরুটা নব্বই হাজার টাকা হইলে বিক্রি করতে চায়, পঁচাশি হাজার দাম পাইছে, চার লিটার দুধ। ভাই আর এই এই ইটা, সিন্ধিটা, সিন্ধিটা কত ভাই?
ও পাশের দাম দিতেছি পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম। এটা কয় দাঁত বয়স ভাই?
এটা দাঁত যারা।
দাঁত যারা। কাস্টমার আজকে কত দাম দিছে?
কাস্টমার পঁয়ষট্টি সত্তর ভাঙ্গা।
পঁয়ষট্টি বলে, পঁয়ষট্টি সত্তর ভাঙ্গা দাম দিতেছে।
সত্তর।
দর্শক দেখেন, ভাই বলতেছে পঁয়ষট্টি দাম বলছে, সত্তর ভাঙ্গা বলে আর কি, সত্তরের নিচে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। বাজার আগুন,
কাস্টমার নাই।
ভাই কইতেছে বাজার আগুন ধরছে, তার মানে আমার টিটকারি করতেছে। দর্শক দেখেন, বাজার খুব খারাপ। আপনারা দেখতেছেন গরুর গরুর দাম দেখলেই বুঝবেন, কারণ এত বড় বড় গরু আসলে যে দামে বেচা বিক্রি হইতেছে এগুলো হওয়ার কথা না। তো আসলে কসাইরা গরু টানতেছে না, সেই জন্যই মূলত গরুর দাম এত কম, খামারিরাও গরু ধরতেছে না। তো ভাই এই বড় টাকা আর দাদা ভাই, বড় টাকা আর আপনার আপনার এই বড়টা কয় দাঁত বয়স ভাই?
হ্যাঁ ভাই, বড় আমার। ভাই ছয়টা। হ্যাঁ, ছয়টা।
দাঁত ছয়টা। চাওয়া দাম কত দাদা ভাই?
চাওয়া দাম নব্বই।
মাত্র নব্বই হাজার চাওয়া দাম। দর্শক দেখেন, প্রায় আপনার সাড়ে তিন মণ ওজন হয়ে যাবে। মাত্র ভাই নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। তো কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
পঁচাত্তর, ছিয়াত্তর, আটাত্তর,
পঁচাত্তর থেকে ছিয়াত্তর, ঊর্ধ্বে আটাত্তর বলছে। কেমন টার্গেট ভাই? আশি, আশি একাশি হলে বেচার টার্গেট।
আশি, একাশি হলে বেচলাম।
দর্শক দেখেন, বেশ বড় ফ্রেমের একটি গরু, মাত্র আটাত্তর হাজার টাকা দাম পাইছে। আসলে ছোট গরুর চেয়ে বড় গরু কেনা গুলো একটু অনেক পড়তায়। ভাই এই পেট ভাঙাটা কার ভাই?
ব্যাপারটা মারি ভাই।
এটাও আপনার? এটা কয় দাঁত বয়স ভাই?
এটা আমার চার দাঁত।
চার দাঁত। এটা কত চাওয়া দাম?
এটার দাম চাওয়া হলে মনে করেন আশি হাজার।
আশি হাজার চাওয়া। কাস্টমার আজকে দাম দর বলছে ভাই, কত বলে ভাই?
হ্যাঁ ভাই, কি বলছে? পঁয়ষট্টি, ছয়ষট্টি।
পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি। দর্শক দেখেন, শুকনা হলেও বেশ বড় ফ্রেমের গরু, পঁয়ষট্টি ছয়ষট্টি হাজার টাকা দাম পাইতেছে। আহ আমরা আপনাদেরকে একটু ভাইয়ের সাথে কথা বলবো, বাজার পরিস্থিতিটা কেমন ভাই? বাজার পরিস্থিতিটা কেমন ভাই?
ভাই বাজার একদম খারাপ, খুব খারাপ ভাই।
খুব খারাপ।
ধান কাটা লাগছে তো, এই জন্য কোনো কাস্টমার নাই।
ধান কাটা শেষ হলে কি বাজার একটু বাড়তে পারে?
হ্যাঁ একটু বাড়তে পারে
একটু বাড়তে পারে। তো বাজার ভাই এগুলা কত টাকা মন বেচা বিক্রি হতেছে ভাই?
ভাই। এটা এটা তো মন না তো ভাই, এটা হাই গরু পালা।
পালার চোখেরা চোখেরা আন্দাজে, তাই না?
হ্যাঁ চোখের ইশারায়। হ্যাঁ
তারপরেও একটা আইডিয়া দেন তো ভাই, এই শুকনা গরুগুলা কত টাকা মন বিক্রি হয়?
এটা মনে করেন যে সাতাশ ছাব্বিশ সাতাশ।
সাতাশ, ছাব্বিশ সাতাশ হাজার। আচ্ছা, ছাব্বিশ সাতাশ হাজার টাকা। ভাই আপনি তো হাট বাজারে অল টাইম থাকেন, তাই না? আপনার একটু নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সোনা মিয়া।
সোনা মিয়া। একটু নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven zero one six তিনশো বিশ সাতানব্বই পাঁচশো।
Zero one six তিনশো বিশ সাতানব্বই পাঁচশো। দর্শক, যে কেউ যে কোনো বিষয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই হাটের বিষয়ে কিংবা গরুর বিষয়ে ভাই সুষ্ঠু তথ্য দিতে পারবে, কারণ ভাইয়েরা বারো মাসই হাটে থাকে, হাটের পরিস্থিতিরা বলতে পারবে ভাইয়েরা।
আপনার এত
দর্শক, আমরা আপনাদেরকে হাটে ঘোরানোর চেষ্টা করলাম, বিভিন্ন ধরনের গরুর দাম সম্পর্কে তথ্য দিচ্ছি। আহ এই পাশে একটি বেশ বড় একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই গরুটার দাম চাচ্ছে কত। ভাই গরুটা কার? আপনার? কত দাম চাইলেন ভাই? চাওয়া পঁচানব্বই। কয় দাঁত বয়স ভাই? চার দাঁত। দর্শক, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন বেশ বড় ফ্রেমের একটি গরু, অনলি মাত্র পঁচানব্বই হাজার চাওয়া দাম। তো কাস্টমারে কি দাম দর বলছে ভাই আজকে?
পনেরো কইতাছে ভাই।
সত্তর পঁচাত্তর আশি ভাঙা বলে। দর্শক দেখেন মা আশি ভাঙা বলতেছে, বেশ বড় সাইজের গরুটা। আমরা আপনাদেরকে নলিন হাট থেকে শুকনো গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, হাটটি ঘুরতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি বেশ সুন্দর সুন্দর কিছু গরু। চাচা পঁচানব্বই। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম। দেখেন পঁচানব্বই হাজার গরুটার দাম চাচ্ছে। কাস্টমারে কি কাকা দাম টাম বলছে?
কাস্টমার দাম কয় পঁয়তাল্লিশ পঞ্চাশ।
না, এত কম কর কথা না,
কাস্টমার এনে কাস্টমার সুতা না।
তাই খুব কম দাম বলতেছে।
হ্যাঁ খুব লোক কাস্টমার সুতাই নেই না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কষাইও নাই না চাচা?
কষাই নাই
কষাই নাই তো ব্যাপারীও নাই, তাই না?
না।
আচ্ছা আচ্ছা, তো আজকে চাচা সর্বোচ্চ কত দাম পাইছেন?
সর্বোচ্চ মনে করেন পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার দাম পাইছেন।
পঞ্চাশ।
দর্শক দেখেন এই বড় ফ্রেমের গরুটা চাচা বলতেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের গরুর দাম, বিভিন্ন কোয়ালিটির গরু। আমরা আপনাদেরকে নলিন হাটে আসছি, নলিন হাটে হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। আহ দেখি আসলেই এই গরুগুলা চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছিলাম। আহ দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে। দেখি এই গরুটা কত দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। আহ ভাই, এই গরুটা কয় দাঁত বয়স? বড় ভাই, কয় দাঁত বয়স? ছয় দাঁত। কত দাম চাইছিলেন ভাইয়ের কাছে? আশি। আচ্ছা, কাস্টমার আজকে দাম টাম বলছে বড় ভাই? কত টাকা দাম পাইছেন? কত টাকা দাম পাইছেন?
সত্তর কয়।
সত্তর। দর্শক দেখেন, এই গরুটা সত্তর হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, বেশ বড় বড় সাইজের শুকনো হাড্ডি সার গাবি গরু, বড় ফ্রেমের গরুগুলা। এগুলা মূলত চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। ছোট ভাই, কালো গরুটা কার তোমার? এটা কার? এটা এটা কার ভাই আপনার?
জি জি
এটা কত দাম চাইলেন ভাই?
নব্বই হাজার টাকা দাম দিয়েছে।
নব্বই হাজার। কয় দাঁত বয়স?
দেখ দাঁত যারা।
দাঁত ঝাড়া, আট দাঁত বয়স, নব্বই হাজার টাকা দাম চাইছে। তো আজকে কি দাম টাম বলছে কাস্টমারে ভাই?
না, এখনো দাম দাম
এখনো দাম বলে নাই। দর্শক দেখেন, ভাই বলতেছে এখনো দাম বলে নাই। আপনি কি ভাই গৃহস্থ মানুষ না ব্যাপারী ভাই?
না না, আমি
গৃহস্থ না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন, এখনো ভাই দাম পায় নাই, নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে নলিন হাট থেকে শুকনো হাড্ডি সার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক, আহ এই হাটটি প্রতি সোমবারে বসে, সকাল আহ দুপুর বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে জমজমাট। এই হাটে হাসিল গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা চেষ্টা করলাম, বেশ সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করলাম, দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।